চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না কিন্তু জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করবো বাঁচানোর কেউ না না এরকম কখনো আপনাদের যদি হয় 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 তাইলে এটার সলিউশন বলবো তো লাভ বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তের ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার ঘুমও পায় নাই তখন পড়বালা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু না আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নায় তুমি পবিত্র নিশ্চয় আমি জাদ্দিনের অন্তrgbক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইদা ইউনুস পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন کرام বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন এই লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এটা হচ্ছে ইসমে আজম سيدنا ইউনুস আলাইহিস সালাম বলেছেন আপনারা বলেন তুফান হইলে বলেন না আমাদের নাকি তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে ফটো খালিতে কি অবস্থা বলেন পড়েন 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 চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না কিন্তু জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না তো লাভ হয় বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তের ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো পায় নাই তখন পড়বালা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু না আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদা ইউনুস আলাইহিস পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে

পড়েন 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 পড়েন